গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে আন্তর্জাতিক সংবাদের আপডেটে স্বাগত জানাচ্ছি। পারস্য উপসাগর ও তার আশপাশ এলাকায় সাম্প্রতিক দিনগুলোতে পরিস্থিতি নতুন করে আলোচনায় এসেছে। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জ্বালানি পরিবহন পথ হরমুজ প্রণালীতে ইরান দুই দিনের নৌ মহড়া শুরু করেছে। এই মহড়ার সময়ে মার্কিন নৌবাহিনীর রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের উপস্থিতি বিষয়টিকে আন্তর্জাতিক পর্যায়ে আরও গুরুত্বের সঙ্গে দেখছে বিভিন্ন দেশ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন বিপুল পরিমাণ তেল ও তরল গ্যাস পরিবহন হয়ে থাকে। মধ্যপ্রাচ্যের একাধিক দেশের জ্বালানি রপ্তানি এই পথের উপর নির্ভরশীল। সে কারণ এই এলাকায় যে কোনো সামরিক তৎপরতা বিশ্ববাজার এবং বৈশ্বিক রাজনীতিতে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, এই নৌমহড়া তাদের নিয়মিত প্রতিরক্ষামূলক প্রস্তুতির অংশ। মহড়া দ্রুতগামী নৌযান, নজরদারি ড্রোন এবং উপকূলীয় নিরাপত্তা ব্যবস্থার অনুশীলন করা হয়েছে। তেহরানের দাবি, দেশের জলসীমা ও সামুদ্রিক পথ সুরক্ষা রাখাই এই কার্যক্রমের মূল উদ্দেশ্য। এই প্রেক্ষাপটে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক বক্তব্যে সতর্কবার্তা দেন। তিনি বলেন, ইরানের বিরুদ্ধে কোনো ধরনের সরাসরি পদক্ষেপ নেওয়া হলে তার প্রভাব শুধু একটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো অঞ্চল জটিল পরিস্থিতির দিকে যেতে পারে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এটি সরাসরি কোনো ঘোষণা নয়, বরং কূটনৈতিক চাপ তৈরির বার্তা। অন্যদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা এই অঞ্চলে বাণিজ্যিক জাহাজ চলাচলের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়টিকে অগ্রাধিকার দিচ্ছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের বক্তব্য অনুযায়ী, আন্তর্জাতিক জলপথে চলাচলের স্বাধীনতা বজায় রাখা তাদের দীর্ঘদিনের নীতি। একই সঙ্গে ইউরোপের কয়েকটি দেশে তাদের বাণিজ্যিক জাহাজকে সতর্কতার সঙ্গে চলাচলের পরামর্শ দিয়েছে। বিশ্লেষকদের মতে, ইরান ও পশ্চিমা শক্তির মধ্যে এ ধরনের বার্তা বিনিময় নতুন নয়। অতীতেও একাধিকবার হরমুজ প্রণালীকে কেন্দ্র করে একই ধরনের পরিস্থিতি দেখা গেছে। তবে পূর্ণমাত্রায় সামরিক সংঘর্ষে যাওয়ার ঝুঁকি এখনো সীমিত বলে মনে করছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞরা। কারণ এমন পরিস্থিতিতে শুধু একটি দেশ নয়, বরং বৈশ্বিক অর্থনীতি বড় ধরনের চাপে পড়তে পারে। বিশেষ করে জ্বালানি বাজারে এর প্রভাব দ্রুত বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তেলের দাম বৃদ্ধি, পরিবহন ব্যয় বেড়ে যাওয়া এবং সরবরাহ ব্যবস্থায় অনিশ্চয়তা তৈরি হলে সাধারণ ভোক্তার উপরও তার প্রভাব পড়তে পারে। সে কারণে বিশ্বের বড় শক্তিগুলো এখনো কূটনৈতিক পথ খোলা রাখার পক্ষেই কথা বলছে। সব মিলিয়ে বলা যায়, হরমুজ প্রণালীকে কেন্দ্র করে সাম্প্রতিক নৌমহড়া ও রাজনৈতিক বক্তব্যগুলো পরিস্থিতিকে নতুন করে আলোচনায় এনেছে। তবে এখন পর্যন্ত নির্ভরযোগ্য কোনো সূত্র থেকে এমন তথ্য পাওয়া যায়নি যা থেকে বলা যায় যে অঞ্চলটি সরাসরি বড় ধরনের সংঘাতের দিকে যাচ্ছে। আন্তর্জাতিক মহল নজর রাখছে আর কূটনৈতিক তৎপরতাও চলমান রয়েছে। গ্লোবাল পয়েন্টের এই ছিল আজকের আপডেট। এমন আরো নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ পেতে গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।